একজন দিলেই তো হবে। আপনি শোনো, আমি বলি, গুরুজনের কাছে আশীর্বাদ ধরেন, উনি হলেন সব সিনিয়র সাংবাদিক এখন নবাবগঞ্জের, তার হাত থেকে তার হাত থেকে মালা পরানো।
পাশে দাঁড়ান একটু। ঠিক আছে, দেখো।
মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা সম্ভব হবে, সেখানে মহানন্দা প্রেস ক্লাব সেখানেই দাঁড়িয়ে যাবে, সত্য প্রকাশ করবে, এই মানে আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ আসলাম কবির প্রধান। উপরে লেখা আছে কথাটি যে সত্যের পথে আমরা নির্ভীক। সবসময় নির্ভীক থাকবেন, কারণ ছোটবেলায় পড়েছিলাম রচনা লিখতে গিয়ে করে দুর্জনের হাতে। সবসময় যারা ক্ষতিকর শক্তি, দুর্বৃত্ত শক্তি, মানুষের ক্ষতির জন্য সবসময় সক্রিয় থাকে, মিথ্যা প্রচার করে, একমাত্র শক্তি হচ্ছে সাংবাদিক। আমি আশা করবো মহানন্দা সাংবাদিকদের সেই ভূমিকায় রাখবে এবং আমাদের তারা সবসময় সঙ্গে।
মানে স্থাপিত হওয়ার পরে অনেক চড়াই উতরাই পার হয়ে আজকে আমরা এক জায়গায় সমবেত হতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা যারা এই প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত আছি সাংবাদিক, সবাই মোটামুটি ভাবে কারুকার্য, আমাদের একটাই ঐক্যবদ্ধভাবে একটাই কি বলে যে স্লোগান, সেটা হচ্ছে যে অবিচল থাকবে এবং আপনাদের সহযোগিতা এবং দোয়া আমি কামনা করি।
মহানন্দা প্রেস ক্লাবের নামকরণের ব্যাপারেই বলি, আসলে চাঁপাইনবাবগঞ্জ এটা তো পদ্মা মহানন্দা বিভক্ত, এর ইতিহাস ঐতিহ্য কিন্তু অত্যন্ত গৌরবান্বিত। এখানে পাশাপাশি দুটো, একটা বরেন্দ্র সভ্যতা, গৌড়ীয় সভ্যতা, দুই সভ্যতা লীলাভূমি। এখানে অনেক পুরাতত্ত্ব যেগুলো অবিনাশী রূপ নিয়ে দাঁড়িয়ে আছে, সোনা মসজিদ।
যে কোনো অরাজকতার সমস্যা যখনই আমরা তাদেরকে বলছি তারা দ্রুত সেটি প্রকাশ করছে। এতে হয় কি, তাৎক্ষণিকভাবে একটা রেজাল্ট আসে। রাস্তাঘাটের সমস্যা, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, অফিস আদালতের দৌরাত্ম্য, বিভিন্ন বিষয়গুলো নিয়ে যখন একটা নিউজ আসে তখন দ্রুত কাজ হয়। এবং এক একজন সাংবাদিক নয়, যখন এই সংবাদটা আসে বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন প্রচার মাধ্যমে চলে আসে, এতে আমাদের এলাকার উন্নয়ন হয়। তো আমার খুব ভালো লাগছে যে আমাকে এখানে ডাকা হয়েছে। আমি আমার প্রিয় এই সম্পাদক এবং সভাপতি দুজনেই আমার বাসায় গেছিল। আমি অত্যন্ত ব্যস্ততার মধ্যে আছি আমার ওই অনার্স পরীক্ষার একটা বিষয় নিয়ে, ওনারা দুজন গেছেন। তাদের সম্মানার্থে আমি আগেই ফোন করেছি বারবার যে যখন ছুটি হবে ডাকবেন, কারণ সভাপতি সম্পাদক দুজন চলে যাবে, এটা একটা ভাগ্যের ব্যাপারই বটে। আর এখানে এসে আরো ভালো লাগলো যে আমারই খুব কাছের একজন পত্রিকা সম্পাদক, যিনি কত ছাব্বিশ বছর না, হ্যাঁ, সাপ্তাহিক সোনা মসজিদের সম্পাদক, যিনি নিজেই একজন অধ্যাপক বাংলার।
সাংবাদিকতা হচ্ছে সমাজের আয়না স্বরূপ। আমরা আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের চেহারা দেখতে পাবো, অবিকল নিজের চেহারা দেখতে পাবো। তো সমাজের চিত্র এই সাংবাদিকদের মাধ্যমে ফুটে আসা দরকার। এই মহানন্দা প্রেস ক্লাবের যারা সদস্য আছে তারা চাঁপাইনবাবগঞ্জের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য তুলে ধরবে এবং চাঁপাইনবাবগঞ্জকে দেশের মধ্যে যে চাঁপাইনবাবগঞ্জ একটা সুন্দর একটি জেলা, এই জেলাটাকে ফুটে উঠবে এই আশা, এটা আমরা প্রত্যাশা করি। এবং এই ক্লাবের যারা সদস্য আছে তারা একে অপরের যেন পারস্পরিক সুদৃঢ় বন্ধনে আবদ্ধ থাকে, এই ক্লাবটাকে আরো সুপ্রতিষ্ঠিত করে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমি চিন্তা করতে পারিনি যে হঠাৎ করে আমাকে সভাপতি বানানো হবে, এটা আমার ধারণার বাইরে, কল্পনাই করতে পারিনি। অথচ আমি এই সম্মানের যোগ্যই না। আমার পাশে শিক্ষিত বুদ্ধিজীবী আছেন, কলেজের শিক্ষক অধ্যক্ষ আছেন, তাদেরকে বাদ দিয়ে আমাকে সভাপতি করা হলো। এই জন্য আমি গর্ব অনুভব করছি, কিন্তু আসলে আমি এই যোগ্য নয়। যাই হোক, আজকে একটা কথা বলবো সাংবাদিকতা সম্পর্কে। আজকে আপনারা যে খবরগুলো পান, যে খবরগুলো পান সেই খবরগুলো কিন্তু পত্রিকাতেই দেখে আপনারা। পত্রিকা আপনাদের সমস্ত খবর পৌঁছে দেয়। অথচ আমরা সাংবাদিক সবসময় খারাপ ভালো মন্দই বলি, খারাপ ভালো মন্দ আমি কোনোদিন আমরা করি না। সাংবাদিক মানে সাংবাদিক।